আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা জানেন, অবগত আছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর থেকে বা ছাত্র আন্দোলনের চাপের মুখে স্বৈরাচারী শেখ হাসিনার সরকার পালিয়ে গেছে। তার পরবর্তীতে এই দেশের আইন শৃঙ্খলা বিঘ্ন চলছে। ইতিমধ্যে আপনারা দেখছেন বিভিন্ন সামাজিক সংগঠন, রাজনৈতিক নেতৃবৃন্দ বিভিন্ন থানা পরিদর্শন করছেন। আজকে আমরা সরাসরি বাংলা টাইম ইন্টারনেট পর্দায়, আধুনিক বাংলা, বাসিয়া টিভি এবং Sylhet 10 লাইভের পর্দায় সরাসরি কথা বলবো সিলেটের জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক, সিলেটের বিএনপির আন্দোলনের বাতিঘর যিনি আব্দুল আহাদ খান জামান ভাইয়ের সাথে আমরা সরাসরি লাইভে যুক্ত হয়েছি। এই মুহূর্তে যারা আমাদের সাথে সরাসরি লাইভে যুক্ত হয়েছেন, আপনারাও চাইলে আপনাদের মতামত বা প্রশ্ন করতে পারেন কমেন্ট বক্সে। আমাদের সাথে থাকুন। কেমন আছেন ভাই আপনি?
আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ইতিমধ্যে আমরা দেখেছি ছাত্র আন্দোলনের চাপের মুখে পড়ে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছেন। তার পরবর্তীতে দেশের পুলিশ বাহিনী কিন্তু কর্মবিরতিতে রয়েছে। গতকালকে থেকে কিছু সংখ্যক পুলিশ আবার কর্মতে যোগদান করেছেন এবং স্বরাষ্ট্রমন্ত্রী যিনি দায়িত্ব পেয়েছেন তিনি বলছেন যে বৃহস্পতিবারের ভিতরে যারা যোগদান না করবে তাদেরকে পলাতক ঘোষণা হবে। এই মুহূর্তে সিলেট বা বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখছেন?
ধন্যবাদ। যারা এই অনুষ্ঠান দেখছেন সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। প্রথমেই আমি অভিনন্দন জানাচ্ছি যে দীর্ঘ 16-17 বছর জগদ্দল পাথরের ন্যায় চেপে বসা এই জাতির উপর একজন শ্রেষ্ঠ স্বৈরাচারিণী, একজন ফ্যাসিস্ট শেখ হাসিনাকে এদেশের ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে এবং আমাদের দল বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগিতা এবং সারা দেশের মানুষের স্বতঃস্ফূর্ত সহযোগিতায় শেখ হাসিনার যেটা পতন হয়েছে, এটা তার প্রাপ্য ছিল। ইতিহাস কাউকে ক্ষমা করে না। আজকে যদি আপনি ভালো কাজ করেন, সেই কাজের যেমনি মূল্যায়ন হবে, তেমনি আপনি যদি খারাপ কাজ করেন, সেটারও পরিণতি আপনাকেই ভোগ করতে হবে। শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতাকে তার বাপদাদার সম্পত্তি ভেবেছে। তার দাম্ভিকতা, তার অহংকার, মানুষকে তুচ্ছতাচ্ছিল্য করা, বিএনপিকে নিধন করা, আলেম ওলামাদের হত্যা করা, আলেম ওলামাদের জেলে ভরে রাখা, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে পিলখানায় হত্যা করা, বিডিআরকে ধ্বংস করে দেওয়া, সর্বশেষ বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংস করে দেওয়ার জন্য মেধাবী ছাত্রছাত্রীরা তাদের একটা ন্যায্য দাবি নিয়ে রাস্তায় নেমেছিল।
তিনি একটা সস্তা জনপ্রিয়তা পাওয়ার জন্য সবকিছুতে তাদের তথাকথিত যে চেতনা, আমরা সকলেই মহান মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, কারণ আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন বলেই বাংলাদেশ হয়েছে। তারা সেই মুক্তিযুদ্ধকে পচিয়ে গলিয়ে আমাদের কোমলমতি ছাত্রছাত্রীদেরকে রাজাকার বলতেও শেখ হাসিনা দ্বিধা করেন নাই। তার প্রায়শ্চিত্ত তিনি পেয়েছেন। আমরা একজন রাজনৈতিক কর্মী হিসাবে, রাজনৈতিক কর্মী হিসাবে এই ধরনের অপমান অপদস্থ আমরা আসলে কখনো কামনা করি না। একসময় শ্রীলঙ্কায় যখন অবস্থা হয়েছিল, আমরা কিন্তু তাদেরকে সতর্ক করেছিলাম যে শেখ হাসিনার পরিণতি শ্রীলঙ্কার মতো হতে পারে। তখন কিন্তু অনেকেই তুচ্ছ তাচ্ছিল্য করেছিল। এই কয়েকদিন আগেও অনেকে ভেবেছিল যে শেখ হাসিনা মনে হয় ক্ষমতায় অমর হয়ে আছে, কিন্তু আল্লাহ তাআলা এবং সাধারণ মানুষ প্রমাণ করে দিয়েছে যে ক্ষমতা কারো কাছে চিরস্থায়ী না। ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ, ক্ষমতা নেয়ার মালিক আল্লাহ, সম্মান দেওয়ার মালিক আল্লাহ, সম্মান নেয়ার মালিক আল্লাহ। শেখ হাসিনার যে সম্মান চলে গেছে, শেখ হাসিনা যে পালিয়ে জীবন রক্ষা করেছে, এটা তার কর্মফল। কারণ তিনি যেভাবে একটা ঠান্ডা মাথার খুনিতে পরিণত হয়েছিলেন, তার আজ্ঞাবহ কথিত মন্ত্রী পরিষদ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, যেটা রাষ্ট্রের বাহিনী, এই রাষ্ট্রের বাহিনীকে তিনি দানবে পরিণত করেছিলেন। এই ছাত্রছাত্রীদেরকে কি ঠান্ডা মাথায় খুন করা হয়েছে, আমাদেরকে খুব কাছাকাছি জায়গা থেকে গুলি করা হয়েছে, আমরা হয়তো অলৌকিকভাবে বেঁচে গেছি। সর্বশেষ যেদিন পুলিশ গুলি করে আমি নিজেও গুলিবিদ্ধ হয়েছিলাম। আমাদের অনেক সহযোদ্ধা, আপনাদের সাংবাদিক তুরাব, আমাদের ভাই যখন শাহাদাত বরণ করে ওই স্পটে আমিও গুলিবিদ্ধ হয়েছি। আমাদের অনেক সহযোদ্ধা এখনো সুখ হারানোর মতো অবস্থা, কিন্তু এমন তো হওয়ার কথা ছিল না। এই বাংলাদেশ ৭১ সালের মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে আমরা স্বাধীন করেছিলাম যে মানুষের মৌলিক অধিকারের জন্য, ভোটের অধিকারের জন্য, কথা বলার অধিকারের জন্য। কিন্তু শেখ হাসিনা ক্ষমতায় এসে মুক্তিযুদ্ধের চেতনার কথা মুখে বললেও মুক্তিযুদ্ধের সকল চেতনাকে শেখ হাসিনাই গলা টিপে হত্যা করেছেন, যার কারণে জাতি আবার ২০২৪ সালে আরেকটি মুক্তিযুদ্ধের মতো আরেকটি স্বাধীনতা পেয়েছে। যদিও এটা ২৫ দিনের ছাত্র জনতার আন্দোলনের ফসল, কিন্তু এটা দীর্ঘ ১৭ বছরের যে আমরা যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে যে আন্দোলন করেছিলাম এবং আমাদের নেতা ইলিয়াস ভাই সহ দিনা বিনোদ আনসার সহ যারা গুম অবস্থায় রয়েছিলেন, সেই আন্দোলনের ধারাবাহিকতায় এই অভ্যুত্থানটা হয়েছে। এটা একদিনের বিষয় না, যেমনি ৭১-এর মুক্তিযুদ্ধ যেমনি একদিনে আসে নাই, এটা ৫২-এর ভাষা আন্দোলন, ৫৪-এর যুক্তফ্রন্ট নির্বাচন, ৬৯-এর গণ আন্দোলনের ধারাবাহিকতায় যেমনি ৭১-এর মহান মুক্তিযুদ্ধ এবং বিজয় অর্জন হয়েছে, ঠিক এই ৫ই আগস্টের যে বিজয় হয়েছে সেটাও দীর্ঘ ১৭ বছরের লড়াই সংগ্রামের পর ছাত্র জনতার এবং আমাদের নেতাকর্মীদের সম্মিলিত প্রচেষ্টায় এই বিপ্লব সংগঠিত হয়েছে।
আমরা আরেকটি বিষয় ভাই আমরা আপনার কাছে জানতে চাই, আপনারা কিছুক্ষণ এই মুহূর্তে আপনি বক্তব্যের মধ্যে বলেছেন বায়ান্নের ভাষা আন্দোলন, 69 গণ উত্থান, ৭১-এর মুক্তিযুদ্ধ, ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন, সকল আন্দোলনে যারা এই দেশে আন্দোলন করেছেন কেউ কিন্তু এই দেশ পালিয়ে যাননি। বিশেষ করে এই যে ২৪-এর আন্দোলনে, ছাত্র আন্দোলনে বা দেশের সাধারণ মানুষের যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে শেখ হাসিনা পালিয়ে গেছেন, এই বিষয়টা কেমন দেখছেন? বঙ্গবন্ধুর কন্যা হিসেবে যে পালিয়ে গেলেন।
দেখুন, আমরা আগেই তো বলেছিলাম যে শেখ হাসিনা আওয়ামী লীগকে এমন একটা অবস্থায় নিয়ে গেছে যে আওয়ামী লীগকে পচিয়ে দিয়েছে, ছাত্রলীগকে গুন্ডা লীগে পরিণত করেছে। শেখ হাসিনা না, পৃথিবীর ইতিহাস, এই উপমহাদেশের ইতিহাস কাটালে আপনি দেখবেন খুব কম রাষ্ট্রনায়ক সেনাপ্রধানরা ক্ষমতা ছাড়ার সময় নিজের যান বাঁচানোর জন্য পালিয়ে যায়। অথচ 2 দিন আগেও তো শেখ হাসিনা এবং ওবায়দুল কাদের দাম্ভিকতার সহিত বলেছিল, ওবায়দুল কাদের যে শেখ হাসিনা পালানোর মানুষ না, যুদ্ধ করে করে মরে যাবে, তারপরেও পালিয়ে যাবে না।
শেখ হাসিনা পালায় নাই।
আমরা কিন্তু বলি নাই যে শেখ হাসিনা পালিয়ে যাবে, কিন্তু তারা জানতো যে তাদের পালাতে হবে, এজন্য তারা হুঙ্কার দিয়েছিল যে পালাবে না। শেখ হাসিনা জানতো যে সে যে কৃতকর্ম করেছে, সে যে অপরাধ করেছে, সে যে গুম করেছে, খুন করেছে, লুটতরাজ করেছে, ব্যাংক ধ্বংস করেছে, শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস করেছে, ধর্মীয় প্রতিষ্ঠান ধ্বংস করেছে, সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনীকে ধ্বংস করেছে, বিজেপিকে ধ্বংস করেছে, এত অপকর্ম শেখ হাসিনা করেছে, যার কারণে শেখ হাসিনা তো জানতো যে তার পালানো ছাড়া কোনো পথ নেই। কিন্তু দেখুন, আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীরা আজকে তারা একটা বোকার স্বর্গে বসবাস, তাদের নেত্রী তাদেরকে অরক্ষিত রেখে, বাংলাদেশটাকে অরক্ষিত রেখে শুধুমাত্র তাকে এবং তার পরিবারকে বাঁচানোর জন্য পালিয়ে গেছে। পক্ষান্তরে দেখেন যে আমাদের দল, আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন ষড়যন্ত্র এবং চক্রান্তের মাধ্যমে আমাদের দলের উপর দুর্যোগ নেমে আসে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু হাসি মুখে কারাগারে গিয়েছেন। তিনি মামলা মাথায় নিয়েছেন, তিনি ওনার দুই পুত্রকে নিষ্ঠুরভাবে অত্যাচার করা হয়েছে আমাদের নেতা জনাব তারেক কোকো সাহেবকে, এবং ওই নির্যাতনের ধারাবাহিকতায় আরাফাত রহমান কোকো এক সময় ইন্তেকাল করেন এবং দীর্ঘ চিকিৎসার পর তারেক রহমান সুস্থ হলেও দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিভিন্ন সময় চাপ দিয়ে বলা হয়েছে যে বিদেশে চলে যাওয়ার জন্য। বেগম খালেদা জিয়া চাইলে নিরাপদ জীবন বেছে নিতে পারতেন, কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশটাকে ভালোবাসেন, আমাদেরকে তিনি ওনার সন্তানদের মতো মনে করেন, যার কারণে আমাদেরকে বিপদে ফেলে, দেশের মানুষকে বিপদে ফেলে পালিয়ে যান নাই। শেখ হাসিনার সাথে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই জায়গায় তফাৎ। আর শেখ হাসিনা সামান্য জ্বর আসার আগেই সারা দেশটাকে বিপদের মুখে ফেলে দিয়ে, তার নেতাকর্মীদেরকে বিপদের মুখে ফেলে দিয়ে সে পালিয়ে গেছে।
অথচ সৎসাহস থাকলে সে জেলে যেতে পারতো, সে ফেস করতে পারতো। এই সৎসাহস আওয়ামী লীগ এবং শেখ হাসিনার নাই।
তো গত দিনে আগে আপনি দেখেছেন সিলেটের মাটিতে যারা সনাতন ধর্মী যারা রয়েছেন বা সংখ্যালঘু যাদেরকে তারা বলেন, সনাতন ধর্মী যারা তারা বলেন যে তারা সংখ্যালঘু, তারা কিন্তু এই সিলেটের শহীদ মিনারে তারা মানববন্ধন করেছেন, আন্দোলন করেছেন। তো আমরা তো সিলেটে কোথাও মন্দির, গির্জা কিংবা ভাঙচুর তেমন একটা দেখিনি, তারা তো আন্দোলন করেছেন, এটা কেমন ভাবে আপনি দেখছেন?
দেখুন, প্রথমত আমরা তো তাদেরকে সংখ্যালঘু বলি না, সনাতনও বলি না, ওনারা সনাতন ধর্ম ওনাদের ইতিহাস, কিন্তু সংখ্যালঘু আমি বলি না। আমি তো মনে করি যে আমরা সকলেই বাংলাদেশি, আমরা যে যে ধর্মে বিশ্বাস করি, আমরা মুসলমান, ওনারা হিন্দু, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, সকলেই একটা স্বাধীন বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশি। এখন কেউ যদি নিজে নিজেকে সংখ্যালঘু বলে তাহলে তো আমাদের কিছু করার থাকে না। ভারতে আমাদের যারা মুসলমানরা রয়েছে, ওই আমরা তো সেখানে আমাদের মুসলমান, ভারতে যখন বাবরি মসজিদ ভাঙ্গা হলো, হিন্দুরা কিন্তু সেখানে উল্লাস করেছে বাবরি মসজিদ ভেঙে। প্রক্ষান্তরে দেখেন বাংলাদেশে 5ই আগস্টের পর হিন্দু সম্প্রদায়ের মন্দির, অন্য ধর্মাবলম্বীদের গির্জা, আমাদের মুসলমানরা, আলেম উলামারা, আমাদের বিএনপির নেতাকর্মীরা, আমাদের স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা, আমাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা, এমনকি সাধারণ মানুষ তাদের এই মন্দিরগুলা পাহারা দিয়েছে যাতে কোথাও কোনো আক্রমণ না হয়। পরিকল্পিতভাবে তারা বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটিয়েছে, তাদের দায়, এটা দায় আমাদের না। আমি আপনাদের মাধ্যমে তাদেরকে চ্যালেঞ্জ করতে পারি যে 5 আগস্টের পরে যদি সিলেটের কোথাও একটা মন্দিরে হামলা হয়েছে এবং সেই হামলার সাথে কোনো মুসলমান জড়িত, কোনো বিএনপির নেতাকর্মী জড়িত, কোনো আলেম ওলামা জড়িত, তারা প্রমাণ করতে পারে, আমি রাজনীতি ছেড়ে দেব। এটা একটা প্রপাগান্ডা। এটা যারা শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বানিয়েছে, দানব বানিয়েছে, যারা তার ক্ষমতা টিকিয়ে রাখতে পারে নাই, ভারত থেকে তারা উগ্রপন্থী কিছু হিন্দু যারা রয়েছে, আমি বলবো না যে সকল হিন্দুরা কিন্তু এই বক্তব্য দেয় না, যারা ভালো হিন্দু, যারা দেশপ্রেমিক হিন্দু, তারা কিন্তু এদের বিরুদ্ধে আপনারা দেখেন ইতিমধ্যেই লেখালেখি শুরু করেছে। ঢাকায় যেটা হয়েছে এবং সিলেটে যাদেরকে নামানো হয়েছে, এদেরকে ভাড়া করে টাকা দিয়ে নিয়ে আসা হয়েছে। যাদেরকে নিয়ে আসা হয়েছে তাদেরকে আপনাদের অনেক সাংবাদিকরাই যখন জিজ্ঞেস করেছেন যে কেন এসেছেন, তারা বলতে পারে না, কোথায় হামলা হয়েছে বলতে পারে না। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো যে আওয়ামী লীগ পচে গিয়েছিল। আওয়ামী লীগ করতে গিয়ে আমাদের ভাই ভাতিজা, আমাদের এই অঞ্চলের কিছু মানুষ অমানুষে পরিণত হয়ে গিয়েছিল, আমি জানতাম। কিন্তু এরা যে ধর্মান্ধ হয়ে গেছে আমি জানি না, কারণ ওই দিন হিন্দুদের সাথে আওয়ামী লীগের প্রচুর নেতাকর্মী মুসলমান যারা ছিল, আমার তো মনে হয় এরা আর মানুষ না, এরা ইসলাম থেকে খারিজ হয়ে গিয়েছে। কারণ হিন্দুদের সাথে গিয়ে মুসলমানরা যখন মিছিল করে বলে যে মন্দির ভাঙ্গা হয়ে গেছে, এর চাইতে লজ্জার, এর চাইতে দুঃখের আর কিছু হতে পারে না। আমি মনে করি এদের তওবা করা উচিত। যে সমস্ত হিন্দুদের সাথে গিয়ে এই অপকর্মটি করেছে তাদের আবার তওবা করে মানে তওবা করা উচিত এবং ভালো কোনো আলেমের কাছে গিয়ে এই ঘটনার জন্য তওবা করে নিলে তাদের ইমানই থাকবে না। কারণ হিন্দুদের আমাদের যখন মসজিদে হামলা হয়েছিল, বাবরি মসজিদে, কোনো হিন্দু তো আসে না। হিন্দুদের যদি সত্যিকার অর্থে আক্রান্ত হতো আর তারা গিয়ে সংহতি জানিয়ে প্রতিবাদ করতো, আমাদের আপত্তি ছিল না। হিন্দুরা একটা সভা ডেকেছে এবং এই হিন্দুরাও আওয়ামী লীগের নেতাকর্মী যারা, এখন হিন্দুদের ওইখানে যদি একটা ঘটনা ঘটে তাহলে তারা বলবে না যে আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে ঘটেছে। তারা পরিকল্পিতভাবে এই ঘটনাটা ঘটিয়েছে যাতে ওইখানে কোনো ঘটনা ঘটলে সেখানে রং রং দিয়ে দেখানো যায়, যাতে হিন্দুরা একটা প্রতিবাদও করতে পারে। তা আমরা তার চ্যালেঞ্জ করছি, যদি আপনাদের কাছে কোনো তথ্য প্রমাণ থাকে কিংবা আমাদের হিন্দু কোনো ভাইদের কাছে কোনো তথ্য প্রমাণ থাকে, তারা যদি আমাদের প্রমাণ দিতে পারে, আমি তো বললাম যে আমরা রাজনীতি করবো।
প্রিয় দর্শক, বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ বা সুস্পষ্টভাবে যিনি বক্তব্য রাখছেন আমাদের এই সিলেটের কৃতি সন্তান আব্দুল আহাদ জামাল ভাই। আমরা আর অনেকে আমাদের সাথে অনেকভাবে কমেন্টস করছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি অবশ্যই কমেন্টসের উত্তর দেবো। আরেকটি বিষয় ভাই, আপনার সাথে আমরা কথা বলতে চাই। আপনি সহ বিএনপির অনেক নেতৃবৃন্দ আমরা দেখেছি এম ইলিয়াস আলী গুম হওয়ার পর আন্দোলন করেছেন, সেই আন্দোলনে তিনজন কিন্তু নিহত হয়েছেন। সরকারের আয়নাঘর থেকে অনেকে ইতিমধ্যে ফিরে এসেছেন। আপনাদের নেতা এম ইলিয়াস আলী ফিরে আসবেন কিনা এ বিষয়ে আপনার একটু যদি মতামত জানাতেন।
আয়নাঘর থেকে যারা ফিরে এসেছেন আমরা তাদের প্রতি শুভকামনা জানাই, আল্লাহ তাআলা যেহেতু তাদেরকে হায়াতে বাঁচিয়ে রেখেছেন। এবং আমরা শুরু থেকেই অনেকে যখন আপনারা বলছিলেন যে আপনারা এত বছর পরও ইলিয়াস আলীকে ফিরে পাওয়ার জন্য কেন আন্দোলন করছেন, সংগ্রাম করছেন, আপনাদের এই বক্তব্যে তো পরিষ্কার হয়ে গেল যে আমরা যে আন্দোলনটা করেছিলাম, যে আমাদের বিশ্বাস ছিল এবং আমাদের কাছে যথেষ্ট তথ্য প্রমাণ ছিল যে শেখ হাসিনা রাজনৈতিক নেতাকর্মীদেরকে, ভিন্ন মতের নেতাকর্মীদেরকে, এমনকি ভিন্ন মতের সাংবাদিক হলেও তাদেরকে তুলে নিয়ে গিয়ে তাদের কিছু আয়নাঘর তারা তৈরি করেছে, সেই আয়নাঘরে তাদেরকে নিষ্ঠুর নির্যাতন করে তাদেরকে শুধু জানে বাঁচিয়ে রাখা হয়েছে, আবার অনেককে হত্যাও করা হয়েছে। তো আমাদের বিশ্বাস ছিল, আমাদের এখনও বিশ্বাস আছে যে আমাদের নেতা জননেতা এম ইলিয়াস আলী, যে তিনি রাজনৈতিকভাবে বড় নেতা, নিশ্চয় তাদের আরও লুকায়িত কোনো আয়নাঘরগুলো রয়েছে যেগুলো হয়তো এখনও এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিংবা সেনাবাহিনী এখনও এগুলো আবিষ্কার করতে পারেনি। আমাদের দৃঢ় বিশ্বাস শেখ হাসিনার কঠিন আয়নাঘরের কোথাও আমাদের প্রিয় নেতা ইলিয়াস আলী, আমাদের ছোট ভাই দিনার, জুনেদ এবং আনসার রয়েছে। এবং আপনারা দেখেছেন যে ওই আয়নাঘরের যে কসাই, যা মাস্টার মাইন্ড মেজর জিয়াউল হাসান, তাকে চাকরিচ্যুত করা হয়েছে, তাকে গ্রেফতার করা হয়েছে, তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হলে ইলিয়াস ভাই কোথায় আছেন, আমাদের এখনো যে সমস্ত নেতৃবৃন্দকে আমরা ফিরে পাই নাই তারা কোথায় আছেন, তাদের সুনির্দিষ্ট তথ্য পাওয়া যাবে। এবং আমরা আপনাদের মাধ্যমে এই সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং সরকারের দায়িত্বশীলদের কাছে অনুরোধ করছি যে অচিরেই জিয়াউল হাসানকে রিমান্ডে নিয়ে ইলিয়াস ভাই কোথায় আছেন জিজ্ঞাসাবাদ করে আমাদের প্রিয় নেতা ইলিয়াস ভাই সহ আমাদের নেতৃবৃন্দকে আয়নাঘর থেকে উদ্ধার করে তার পরিবারের কাছে, তার সন্তানদের কাছে, তার স্ত্রীদের কাছে, তার মায়ের কাছে এবং আমাদের নেতা কর্মীদের মাঝে ফিরিয়ে দেওয়া যায়। এবং যতক্ষণ পর্যন্ত ফিরিয়ে না দেওয়া হবে আমাদের এই দাবি, আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে।
দীর্ঘ সময় আমরা কথা বলছি, আপনাদের সাথে নিয়ে যারা রয়েছেন কমেন্টস করতে পারেন, আপনাদের মতামত জানাতে পারেন। আমরা আব্দুল আহাদ খান জামাল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সময় দেওয়ার জন্য। আমরা শেষ প্রশ্নটুকু জানতে চাই ওনার কাছ থেকে যে অভ্যন্তরকালী বা নিকটবর্তী সরকার যেটা আমরা বলি, সেই সরকারের বা যারা ছাত্র আন্দোলন করছেন তারা একটি সব কিছুর পরে তারা কিন্তু ধর্ম বর্ণ নির্বিশেষে একটি সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখছেন। সেই বাংলাদেশের নির্বাচনের যে পরিস্থিতি যেটা, সেটা আপনি কেমন, তারা কি জাতিকে উপহার দিতে পারবেন?
ছাত্ররা আন্দোলন করেছে বৈষম্যের বিরুদ্ধে। সবচেয়ে বড় বৈষম্য হয়েছে বাংলাদেশে গত 15 বছর কোনো নির্বাচন হয় নাই। বাংলাদেশের যেহেতু জাতীয় সংসদ বিলুপ্ত করা হয়েছে, আমি আপনাদের মাধ্যমে আহ্বান জানাবো যে শেখ হাসিনার আজ্ঞাবহ যে সমস্ত প্রশাসন রয়েছেন সকল প্রশাসনকে ভেঙে দিতে হবে। শেখ হাসিনার আজ্ঞাবহ যে স্থানীয় সরকার ব্যবস্থা রয়েছে, বিশেষ করে সিটি কর্পোরেশন, জেলা পরিষদ, উপজেলা পরিষদ, পৌরসভা এবং ইউনিয়ন, এগুলা দ্রুত সময়ের মধ্যে বিলুপ্ত করে জনগণের ভোটে যাতে একটি স্থানীয় সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত হয় এবং দ্রুত সময়ের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের ব্যবস্থা করতে হবে। এটাতে দীর্ঘায়িত করলে ছাত্র জনতা যে রক্ত দিয়েছে, আমাদের নেতাকর্মীরা যে রক্ত দিয়েছে, সেটা প্রশ্নবিদ্ধ হবে। আমরা মনে করি যত দ্রুত সময়ের মধ্যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করে মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করে মহান জাতীয় সংসদ নির্বাচন দিয়ে জনগণ যাকে ভোট দিবে সেই নির্বাচনে, আওয়ামী লীগও সেই নির্বাচনে আসুক, অংশগ্রহণ করুক, তারা তাদের সেই সৎসাহস থাকে। অন্যান্য দলরাও যদি আসে, বিএনপি অংশগ্রহণ করবে, জনগণ যাকে ভোট দেবে তারাই রাষ্ট্র পরিচালনা করবে। অনির্বাচিত সরকার বেশি দিন রাষ্ট্র পরিচালনা করলে তাদের যে জনপ্রিয়তা, তাদের প্রতি মানুষের যে আস্থা, তাদের প্রতি মানুষের যে বিশ্বাস, সেটা নষ্ট হয়ে যাবে। আমি আশা করি যে এই সরকার সেই ধরনের ভুলের দিকে যাবে না, যেটা 1/11-এর পরবর্তী সরকার কিন্তু দীর্ঘমেয়াদী দেশ শাসন করতে গিয়ে তারা কিন্তু তাদের ইমেজ নষ্ট করে তাদেরকে পরবর্তীতে ক্ষমতা ছাড়তে হয়েছিল। তো আমরা বিশ্বাস করি এই সরকার এই কাজটি করবে না, যেহেতু বৈষম্যের বিরুদ্ধে আমাদের লড়াই। আর আমি আপনাদের মাধ্যমে এই আন্দোলনে বিশেষ করে যে সমস্ত কোমলমতি ছাত্রছাত্রীরা, মেধাবী ছাত্রছাত্রীরা শাহাদাত বরণ করেছেন, যে সমস্ত সাংবাদিক বন্ধুরা শাহাদাত বরণ করেছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরও যে সমস্ত সদস্যরা, তারাও আমাদের শত্রুরা যারা শাহাদাত বরণ করেছেন, তারা কিলার ব্যতীত যদি কোনো নিরীহ সদস্য শাহাদাত বরণ করে থাকেন, সাধারণ মানুষ যারা শাহাদাত বরণ করেছেন, আমি আগেও বলেছি, বিশেষ করে 2008 সাল থেকে 2024 সাল পর্যন্ত এই ডাইনি হাসিনার বিরুদ্ধে যারা ছাত্ররা বা এই প্রজন্মটি 25 দিন লড়াই করেছে, এই দীর্ঘ 15-17টা বছর যারা লড়াই করেছে, তাদের লড়াইয়ের ফল কিন্তু 5ই আগস্ট। এই দীর্ঘ লড়াই সংগ্রামে যারা শাহাদাত বরণ করেছে, এবং আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতবাসী করে। এবং এই সময় যারা আহত হয়েছেন, এখনও মানে পঙ্গুত্ব বরণ করছেন, কষ্টের মধ্যে রয়েছেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে সুস্থতা দান করে দেন এবং যারা গুম অবস্থায় রয়েছেন তাদের আমরা যেন ফেরত পাই। এবং শেষ কথা আমরা বলবো, যে 5ই আগস্টের কথা যদি আমরা ভুলে গিয়ে কেউ ক্ষমতা আঁকড়ে থাকা বা দীর্ঘায়িত করার চেষ্টা করে, এদেশের ছাত্র জনতা, এদেশের মানুষ কাউকে মাথার উপরে উঠাতেও যেমন বেশি সময় নেয় না, প্রয়োজন ফুরিয়ে গেলে মাথার উপর থেকে আছাড় দিয়ে মাটিতে ফেলতেও সময় নেবে না। তবে আমি আশা করব যে ওনারা এই ভুলটুকু না করে ওনারা দ্রুত সময়ের মধ্যে যে সমস্ত কাজগুলা সংস্কার না করলেই না হয় সেইগুলা সংস্কার করে মানুষের যেহেতু মূল লড়াইটা ছিল, মূল বৈষম্যটা হচ্ছে যে মানুষের ভোটের অধিকারটা নাই, মানুষের কথা বলার অধিকার নাই, সেই ভোটের অধিকারটা যাতে দ্রুত সময়ের মধ্যে ফিরিয়ে দেওয়া হয়, জাতীয় সংসদের নির্বাচন দেওয়া হয়, সব স্থানীয় সরকার ব্যবস্থা ভেঙে দিয়ে সব স্থানীয় সরকার ব্যবস্থা নির্বাচন করে জনগণের হাতে জনগণের প্রতিনিধি যাতে জনগণ নির্বাচিত করতে পারে সেই পরিবেশ করেন। এবং আপনাদের মাধ্যমে এটাই আমাদের মূল দাবি। এই কাজে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান এবং আমাদের দল বিএনপি এবং আমাদের অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল আমরা সর্বত্রভাবে সহযোগিতা করছি এবং আমাদের এই সহযোগিতা অব্যাহত থাকবে। কিন্তু এর ব্যত্যয় ঘটলে আমরা তো অবশ্যই আমরা ঘরে বসে থাকবো।
প্রিয় দর্শক, দীর্ঘ সময় আমরা আপনাদের সাথে নিয়ে কথা বলেছি, বিভিন্ন বিষয়ে সুন্দর সুস্পষ্টভাবে প্রশ্নের বা আপনাদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন সিলেটের সাবেক বিএনপি সাংগঠনিক সম্পাদক, সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক, আন্দোলনের বাতিঘর যাকে বলা হয়েছে তারেক রহমান, প্রবাস থেকে যাকে প্রতিনিয়ত খোঁজখবর রাখতেন এই সিলেটের আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য বা আন্দোলনকে বেগবান করার জন্য, সেই তেজস্বী নেতা, সিলেটের অত্যন্ত প্রিয় একজন মানুষ আব্দুল আহাদ খান জামান ভাই অত্যন্ত চমৎকারভাবে কয়েকটি বিষয়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেছেন। আমরা আপনাদের সাথে নিয়ে দীর্ঘ সময় কথা বলেছি। আপনাদের কাছ থেকে আমরা বিদায় নিচ্ছি। বাংলা টাইম ইন্টু আধুনিক বাংলা, Sylhet 10 LIVE এবং বাসিয়া টিভির পক্ষ থেকে সর্বশেষ ভাইকে আমাদেরকে সময় দেওয়ার জন্য আমরা আপনার ভাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। শেষ প্রান্তে আমরা একটি কথা জানতে চাই ওনার কাছ থেকে, মানুষ এবং পুলিশের মধ্যে যে বৈষম্য রয়েছে বা দূরত্ব রয়েছে সেটি কি দূর হবে কিনা আপনি মনে করেন?
দূর করতে হবে, দূর করতে হবে এই কারণে, কারণ পুলিশকে কিন্তু দানব বানিয়েছে আওয়ামী লীগ। পুলিশের বিরুদ্ধে আমরা আগেও বলেছি, পুলিশের বিরুদ্ধে আমাদের লড়াইটা ছিল না। পুলিশকে পরিকল্পিতভাবে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ মুখামুখি দাঁড় করিয়ে দিয়েছিল। এই পুলিশকে তো আর বিলুপ্ত করা যাবে না, এই পুলিশকে সংশোধন হতে হবে, সংস্কার হতে হবে। আমাদের দলের পক্ষ থেকে আমরা যারা খুনি, যারা সরাসরি হত্যাকাণ্ডের সাথে জড়িত, সেই সমস্ত পুলিশের আমরা বিচার দাবি করছি এবং বিচার ছাড়া আমরা ঘরে ফিরে যাব না। সেটা ছাত্র জনতারও দাবি, সেটা আমাদেরও দাবি। বাকি পুলিশের যারা সদস্যরা ছোটোখাটো ভুল ত্রুটি করেছে, তাদের ভুল ত্রুটি আমরা নেতাকর্মীরাও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখছি, ছাত্রছাত্রীরাও আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আপনারা সাংবাদিকরা এবং দেশের মানুষরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে তাদেরকে কাজের পরিবেশ করে দিতে হবে, কারণ আমাদের এই দেশ রক্ষায় আমাদের জীবনের প্রতিদিনের দৈনন্দিন কাজে পুলিশের একটা বিশাল ভূমিকা রয়েছে আইন শৃঙ্খলা রক্ষা। আমরা সেই কাজে তাদেরকে সহযোগিতা করব। তবে পুলিশের যে হারানো ইমেজ, যে গৌরবোজ্জ্বল ঐতিহ্য, তারা যে জনগণের সেবক ছিল, তারা জনগণের মুখোমুখি হয়ে যে তারা কি পরিমাণ মানে ঘৃণিত জায়গায় চলে গিয়েছে, তাদেরকে সেই বিষয়টি উপলব্ধি করে তাদেরকে জনগণকেই আবার আস্থায় নিয়ে এসে কাজ করতে হবে। তাদেরকে তাদের আত্ম উপলব্ধিতে আসতে হবে। তারা যে কাজটি গত কতটা বৎসর করেছে তা তাদের কাজ ছিল না। এটা রাষ্ট্রের একটা বাহিনী এত নির্মম এবং এত নিষ্ঠুর হতে পারে না যে বিশেষ করে ছাত্রদের সাথে সর্বশেষ আমরা রাজনৈতিক নেতাকর্মী আমাদের সাথে করেছে, আমরা হয়তো অনেক সময় হজম করেছি, কিন্তু ছাত্রদের সাথে যে অমানবিকতা তারা করেছে, এই জন্য তারা ব্যক্তিগতভাবে এবং সামগ্রিকভাবে এই জন্য অনুশোচনায় তো তাদের মধ্যেও কাজ করছে। আমরা আশা করি তাদেরকে সংশোধন হওয়ার সুযোগ করে দিয়ে আমরা কাজ করব। এবং আপনাদের মাধ্যমে আমরা স্পষ্ট করে বলতে চাই যে এখনও ষড়যন্ত্র চলছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভিতর থেকে যদি কোনো ষড়যন্ত্র করা হয় দেশকে অস্থিতিশীল করার জন্য, কিংবা আওয়ামী লীগের শেখ হাসিনার পোষ্য যারা, বেনিফিশিয়ারি যারা, প্রেতাত্মা যারা, তারা এখনও এই দেশটাকে অস্থিতিশীল করার জন্য চেষ্টা করছে। আমরা তাদেরকে ক্ষমা করে দেওয়ার চেষ্টা করছি। আমরা চাচ্ছি না সংঘাত, কিন্তু কোনো ধরনের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা হলে জনগণ কিন্তু বসে থাকবে না, ছাত্র সমাজ বসে থাকবে না, এদেশের মানুষ বসে থাকবে না। তখন কিন্তু তাদেরকে কঠিন মাসুল দিতে হবে। আমরা আশা করি তারা ওইদিকে যাবে না, তারা দেশের কথা চিন্তা করে ওই যে হিন্দুদের যেভাবে মাঠে নামিয়ে মাঠগুলা করার চেষ্টা করছে, অন্য কোনো ইস্যুতেও যাতে আইন শৃঙ্খলা বিঘ্নিত হয় এমন কোনো কাজ করা থেকে বিরত থাকে, তাহলে একসময় হয়তো মানুষ তাদেরকে ক্ষমা করে দিতেও পারে তারা যে অপকর্ম করেছে। আর যদি তা না করে আবার ষড়যন্ত্র, আবার কোনো বান্দরামি করার পথে যায়, তাহলে মানুষই তো তাদের বিষয়ে সিদ্ধান্ত নেবে, আমাদেরকে নিতে হবে না, জনগণই তার সিদ্ধান্ত নেবে।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সিলেটের কৃতি সন্তান আব্দুল আহাদ জামালকে। খুব সুন্দরভাবে কয়েকটি কথা আপনাদের সামনে উপস্থাপন করেছেন, বিশেষ করে জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য যে বিষয়টি সুন্দরভাবে উপস্থাপন করেছেন, ধন্যবাদ জানাচ্ছি। এবং তিনি সর্বশেষ একটি বার্তা দিয়েছেন, তিনি বিশ্বাস করেন যে অভ্যর্থনকারী সরকার এই জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য যত দ্রুত সম্ভব সেদিকে কাজ করছে এবং এই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে এমনটাই তার প্রত্যাশা রয়েছে। এবং সর্বোপরি সকল দল মত নির্বিশেষে সকল মানুষের সহযোগিতায় একটি সুন্দর বাংলাদেশ, একটি সুন্দর রাষ্ট্র গঠন করবেন এমনটাই প্রত্যাশা করছেন। আমাদের এই মুহূর্তে বাংলা টাইম এবং আধুনিক বাংলা, Sylhet 10 LIVE এবং বাসিয়া টিভিতে যারা যুক্ত ছিলেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আবারও আমাদের এই সিলেটের কৃতি সন্তান আব্দুল আহাদ জামাল ভাইকে আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আপনাদের মাধ্যমে যারা এই অনুষ্ঠান দেখেছেন, প্রিয় দেশবাসী এবং সিলেটবাসীকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।